আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের ভালো আছি। তো অনেক দিন পর একটি গাড়ি বা করলাম অনেক কষ্ট করে, এটি টু ফোর ওয়ান ডিআই। তো যাদের দরকার অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং কাজে লাগবে, এখন না লাগতে পারে পরবর্তী টাইম কাজে লাগবে। তো অবশ্যই নতুন হয়ে থাকলে ছোটো ভাইয়ের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন এবং ছোটো ভাইয়েরকে সাপোর্ট করুন এবং সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে আরও দর্শক ভাইদেরকে দেখানোর সুযোগ করে দেন। এবং আজকে আমরা ইঞ্জিনটা তুলে ধরবো, তারপর আমরা বইটা তুলে ধরবো। তো ওই গাড়িটা বিক্রি হইবে এবং আমরা দেখাইতেছি। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর যদি যোগাযোগ করার দরকার তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং ভিডিওটির লাস্টে নাম্বারটি বলে দিব, সব কিছু আমরা বলে দিব। আগে কথা বুঝবেন, তারপর আমাদের সঙ্গে যোগাযোগ করেন। এবং আমি চেষ্টা করি দর্শক আপনাদেরকে হেল্প করার জন্য ফ্রিতে, এবং যতটুক পারি আল্লাহ তৌফিকে দেয় এতটুক চেষ্টা করি দর্শক। তো যাদের গাড়ি বিক্রি করে নেবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, চেষ্টা করবো দর্শক গাড়িটা বেচে নিয়ে আমরা নিয়ে দিতাম পারি। তো অবশ্যই, এবং যাদের ভালো ফ্রেশ কন্ডিশন গাড়ি দরকার অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যদি আমরা পারি এবং আমাদের হাতে থাকে তাহলে আমরা দিতে পারবো। তো অবশ্যই যাদের গাড়ি বিক্রি করে নেবেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং যাদের ভালো ফ্রেশ কন্ডিশন গাড়ি দরকার অবশ্যই কম বাজেট, লো বাজেট মানে বেশি বাজেট, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আজকে আমাদের এই যে বডি গাড়িটা, ট্রলি গাড়ি কেয়ারিং করার জন্য এটা গাড়িটা বিক্রি হয়ে যাবে। তো অবশ্যই আমরা দেখাইতেছি এবং এই গাড়িটার কত ঘন্টা কতটা দাম কিন্তু ওইটা আমি জানি না, কিন্তু মালিকে জানে। অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন নাম্বারে, তারপর আমরা বলে দিব। কিন্তু এই মুহূর্তে আমরা কিন্তু বলতে পারতাছি না, কিন্তু আমরা জানি না, এই কারণে আমরা বলছি না। তাহলে চলুন আজকে আমরা পুরাখানি মূল ভিডিও দেখে আসি যে গাড়ির কন্ডিশন কী অবস্থা সব কিছু আমরা দেখাইতেছি। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এবং সবার কাছে ছোট্ট রেকর্ড যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের নাম্বারটি বলে দেই, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আবারও নাম্বারটি বলছি শুনুন, জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। Thank you.